ইলহামকে তৈরি করছি এবং নিজেকেও তৈরি করছি ভবিষ্যতে ভালো কাজের জন্য তাকে বুঝতে দিতে হবে যে তার মা একজন কর্মজীবী মহিলা যে কোনো সন্তান বড় হয়ে কি হতে চাইবে কি করবে তার ফিউচার কি হবে দ্যাট শুড বি দেয়ার ডিসিশন নট মাই ডিসিশন ইতাদের পরিচালনায় ফারিনের প্রথম সিনেমা ফাতেমা দেখলাম আমার কাছে খুবই ভালো লেগেছে পছন্দ করেছিল এবং আজকে সেই দিনের কথাই মনে পড়ে গেলো এবং কারিং খুব ভালো করেছে ফিল্মটা অনেক ভালো গানগুলো ভালো লোকেশন ভালো কনসেপ্ট ভালো ডায়লগ রাইটিং থেকে শুরু করে সব কিছু আমার খুবই ভালো লেগেছে প্রত্যেকটা আর্টিস্টই আমার খুব পছন্দের অভিনয় শিল্পী ছোট থেকে ছোটো যারা ক্যারেক্টার করেছে ছোটো ছোটো ক্যারেক্টারগুলো খুবই ভালো লেগেছে সবাই অভিনয় দুর্দান্ত করেছে আপনারা সবাই হলে আসবেন চব্বিশ তারিখ থেকে ফাতেমা রিলিজ পাবে আপনাদের নিকটবর্তী হলে আপনারা যাবেন এবং সিনেমাটা দেখবেন ভালো সিনেমা আমার ভালো লেগেছে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে আ লং টাইম আমি নমিনেশন পেয়েছি পপুলার ক্যাটাগরিতে নমিনেশন পেয়ে আসলে মনে হচ্ছে বাংলা মানে এখনও দর্শকরা আমাকে ভালোবাসে বা আমার কাজ ভালোবাসে তার তাদের মনে জায়গা করতে পেরে আমার ভালো লাগছে যে কোনো কাজে স্বীকৃতি পাওয়া বা দর্শকরা যখন পছন্দ করে আসলে দর্শকদের জন্যই আমরা সিনেমা করি তো আসলে লং টাইম পরে আমি একটা সিনেমা করেছি দর্শকরা পছন্দ করেছে আমাকে ভোট করেছে আমি নমিনেশন পেয়েছি খুবই ভালো লাগছে পাশাপাশি সরওয়ারও নমিনেশন পেয়েছে ওর অনুভূতিও আশা করছি ভালো আমার পক্ষ থেকে আমারও তো খুবই ভালো লাগছে এখন কোনো কাজ নিয়ে কথা বলতে চাচ্ছি না আমি ইলহামকে তৈরি করছি এবং নিজেকেও তৈরি করছি ভবিষ্যতে ভালো কাজের জন্য কারণ নিজে তৈরি হলে হবে না ইলহামকেও তৈরি করতে হবে তাকে বুঝতে দিতে হবে যে তার মা একজন কর্মজীবী মহিলা সো দুজন নিজেকে এবং তাকেও প্রিপেয়ার করছি ইনশাল্লাহ খুব শীঘ্রই আমাকে কোনো ভালো কাজে দেখতে পার সন্তান বড় হয়ে যে কোনো সন্তান বড় হয়ে কি হতে চাইবে কি করবে তার ফিউচার কী হবে দ্যাট শুড বি দেয়ার ডিসিশান নট মাই ডিসিশন সো আমি তাদেরকে মানে আমি আমার সন্তানকে গাইড করতে পারি বলতে পারি কিন্তু সেই রাস্তায় তাকেই একা চলতে হবে সো তার ডিসিশন সে নিবে কি করতে চায় সেটা সে করবে এটা আমার ডিসিশান না ইট শুড নট বি মাই ডিসিশান